কায়কোবাদ বাংলা সাহিত্যের অন্যতম একজন কবি হচ্ছেন কায়কোবাদ কাজেম আল কোরাইশী, যার আসল নাম। জন্ম হচ্ছে 1857 সালে ঢাকার নবাবগঞ্জের আলগা পূর্বপাড়া গ্রামে। মৃত্যু 1951 সালের 21শে জুলাই। কবি মূলত মহাকাব্যিক হিসেবে পরিচিত। তার অন্যতম একটি মহাকাব্য হচ্ছে মহাশ্মশান, যেটি 1904 সালে প্রকাশিত বাংলা সাহিত্যের মুসলিম রচিত প্রথম মহাকাব্য। এর উপজীব্য হচ্ছে 1761 সালে সংগঠিত পানিপথের তৃতীয় যুদ্ধ। কাব্যটি মোহাম্মদ রওশন আলী সম্পাদিত কোহিনূর পত্রিকায় প্রকাশিত হয়। তিন খণ্ডে বিভক্তি, 60টি সর্গ রয়েছে। চরিত্র সৃজনের শ্রেষ্ঠ হচ্ছে হিরণবালা। এই মহাকাব্যের কিছু চরিত্র হল ইব্রাহিম কার্দি, জোহরা বেগম, সুজাউদ্দৌলা, আহমদ শাহ আবদালি। তার অন্যান্য কাব্যগ্রন্থ হচ্ছে বিরহ বিলাপ, যেটি 1870 সালে প্রকাশিত কবির প্রথম কাব্যগ্রন্থ, 13 বছর বয়সে প্রকাশিত হয়। দ্বিতীয় হচ্ছে মহরম শরীফ, যেটি মহাকাব্যিক বা মহাকাব্যোচিত কাহিনী কাব্য। তৃতীয়ত কুসুম কানন, চতুর্থ অশ্রুমালা, যেটি গীতিকাব্য। পঞ্চম হচ্ছে শিব মন্দির। অন্যান্য কাব্যগ্রন্থ হচ্ছে অমীয় ধারা, প্রেমের বাণী, প্রেম পরাজিত। কবিতা আজান, প্রার্থনা, বাংলা আমার, প্রেমের ফুল, মন্দাকিনীর ধারা। কবি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে উপাধি। তার উপাধি হচ্ছে কাব্যভূষণ, বিদ্যাভূষণ, সাহিত্যরত্ন ইত্যাদি। প্রকৃত নাম কাজেম আল কুরেশি। তিনি আধুনিক যুগের প্রথম মুসলিম কবি ও প্রথম মুসলিম সনেট ও মহাকাব্য রচয়িতা। 1932 সালে কলকাতায় অনুষ্ঠিত বঙ্গীয় মুসলিম সাহিত্য সম্মেলনে সভাপতিত্ব করেন।